এ বিষয়ে প্রথম যেটি বলছিলাম যে মঞ্চ একাত্তর, তারপরে মুক্তিযোদ্ধার যে সংখ্যা নিয়ে বিতর্ক, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
মঞ্চ একাত্তর ওইখানে যে আলোচনাটা ডেকেছিল সেটা হচ্ছে সংবিধান নিয়ে কথা বলা। তো যে কয়জন গিয়ে তাদেরকে বাধা দিয়েছেন, বাধা দিতে চেয়েছেন, খুব ভালো কথা। তাদের উচিত ছিল পুলিশের নিরাপত্তা অথবা যথাযথ নিরাপত্তার ব্যবস্থা নিয়ে তারপরে এটি আয়োজন করা। সেটি তারা করেছেন বলে আমার মনে হয় না। তাদের ওইখানে কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছিল না। তারা দাওয়াত দিয়েছেন হেভিওয়েট লোকজনকে, ওইখানে তো যারা এসেছেন তারা তো আয়োজক না। তো যারা আয়োজক তারা কোথায়? কিন্তু আমরা দেখলাম যে আমন্ত্রিত অতিথিরা ওইখানে আক্রান্ত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি আইন বিভাগের অধ্যাপক অথবা একজন সাংবাদিক মঞ্জুরুল পান্না, একসময় ইটিভিতেই কাজ করতেন, অথবা লতিফ সিদ্দিকী আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত এবং বহু বছর ধরে বহিষ্কৃত, তো এরা আক্রান্ত হয়েছেন।
জি
কিন্তু এই মঞ্চ একাত্তরের উচিত ছিল এখানে নিরাপত্তার জন্য আগে থেকেই নিরাপত্তা সংস্থাগুলিকে জানানো, সেটা তারা জানিয়েছিলেন কিনা আমি জানি না। আর লতিফ সিদ্দিকীকে একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, তাকে বসিয়ে তার পাশে যে উৎকট ভাষায় গালিগালাজ, প্রতিবাদ আপনি করতেই পারেন, বন্ধ করতে বলতে পারেন, কিন্তু উৎকট ভাষা ব্যবহার করে যে গালিগালাজ, আমার কাছে মনে হয়েছে এটা সঠিক না। উনি একজন মুক্তিযোদ্ধা তো আর যাই হোক, তো একজন মুক্তিযোদ্ধাকে এইভাবে সামনে দাঁড় করিয়ে তাকে আপনি গালি দিবেন, উনি দাঁড়ালে পরে আপনি তাকে ধাক্কা দিয়ে বসিয়ে দিতে চেষ্টা করবেন। কার্জন, প্রফেসর কার্জনকে একাধিকবার ধাক্কা দেওয়া হচ্ছে, এটা ভিডিও আছে, ধাক্কা দেওয়া হচ্ছে, উনি বলছেন আমি একজন শিক্ষক, তাকে উত্তর দিচ্ছে আপনার গায়ে কেউ হাত দেয় না, অথচ আমরা দেখতে পাচ্ছি তাকে একাধিকবার ধাক্কা দেওয়া হচ্ছে। তো এইগুলি আসলে গ্রহণযোগ্য না, এইগুলি মানুষকে ভুল সিগন্যাল দেয়। ভুল সিগন্যাল দেয় কি ব্যাপারে? যে এখানে আপনি যত সম্মানিত ব্যক্তি হন না কেন, যত শিক্ষিত লোক হন না কেন, আপনি তাদের বয়সী যত ছাত্রকেই পড়ান না কেন, যে কেউ আপনাকে যে কোনোখানে দাঁড় করিয়ে গালিগালাজ করবে। গালিগালাজের সংস্কৃতি যদি চালুই করতে হয়, এই গালিগালাজ বন্ধ করার ব্যবস্থা আছে কোনো? নাই। কিন্তু এই গালিগালাজ যেখানে সেখানে চলবে, একসময় পুরো বাংলাদেশ গালিগালাজের মধ্যে ঢুকবে। এইটা কি আসলে এই সরকার চান যে এটা হোক? তাহলে তারা কোথাও কেন এই বিবৃতি দিচ্ছেন না যে এই ধরনের আচরণকে টলারেট করা হবে না? পুলিশ ওইখান থেকে কাদেরকে নিয়ে গেল? যারা আলোচক হিসেবে ওইখানে গিয়েছিল, যারা এই মবটা ক্রিয়েট করলো তাদের একজনকেও পুলিশ নিয়ে গিয়েছে বা তাদেরকে আইনের আওতায় এনেছে? তারা যে কাজটা করেছে এটা কি আইনসঙ্গত? সেটা তো আইনসঙ্গত না। এই পক্ষ পুলিশকে জানাই নাই, এটা যেমন একটি অবিবেচক সিদ্ধান্ত। আর যখন সেখানে কেউ ঢুকে পড়ছে আমন্ত্রণ ছাড়া, ঢুকে কুৎসিত ভাষায় গালিগালাজ করছে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে, একজন মুক্তিযোদ্ধাকে, সেইটা কি আইনসঙ্গত কাজ? তাহলে পুলিশ ওইখান থেকে দুইজনকে ধরে নিয়ে গিয়ে একইভাবে জিজ্ঞাসাবাদ করলো না কেন, বা যেটাই হোক আইনের আওতায় আনলো না কেন? এটা কিন্তু একটা প্রশ্ন। সেই প্রশ্নগুলো কেউ তুলছে না। আর ডাকসুর ব্যাপারে আমি এতটুকুই বলবো যে পড়াশোনার সঙ্গে ভোটকে ট্যাগ করা সঠিক হবে না। মানুষ যে কোনো কারণে ভোট দিতে না যেতে পারে। মানুষের যেমন ভোট দেওয়ার অধিকার আছে, মানুষের ভোট না দেওয়ার অধিকারও তো আছে। ডাকসুতে কি না ভোট দিয়েছে? এই যে এই ছেলে মেয়েরা কি না ভোট দিতে পারবে এদের কারোর পছন্দ না হইলে? তা তো নাই। তো তাহলে ও কি করবে? জায়গাটা খালি রাখবে, দিল না ভোট আর কি। তো না ভোট দেওয়ার অধিকার তো সেখানে নাই। তা আমার কাছে মনে হয় যে এই এত ড্রাস্টিক মেজারে যাওয়া উচিত না যে আমি সবাইকে ধরাই না ভোট দেওয়াবো, বরং যারা ভোট দিতে আসবে তাদের নিরাপত্তা মেনটেন করাটা বেশি জরুরি। আর কেউ যদি ভোট দিতে আসতে বাধা পায় তাহলে সেই বাধা যাতে দিতে না পারে সেটা জরুরি। এইটুকুই আমার কথা।
জি, আমি আরেকটি
ও আর আর শহীদের সংখ্যা নিয়ে মনে হয় আপনি একটা প্রশ্ন করেছিলেন।
শহীদের সংখ্যা একটি প্রশ্ন ছিল যে জি
বাংলাদেশে তেতাল্লিশ হাজার পাকিস্তানি সেনাবাহিনী ওই সময় সিমলা চুক্তির অধীনে তারা ওখানে চলে গিয়েছিল এবং তার সঙ্গে আরও আরও লোকজন ছিল, পরিবার পরিজন সব মিলে সত্তর হাজারের উপর ওখানে চলে গিয়েছিল, তিরানব্বই হাজার।
তিরানব্বই হাজার।
তো এই যে আপনি ধরেন যে পঞ্চাশ হাজার সৈন্য ছিল, ধরেন পঞ্চাশ হাজার সৈন্য দুই হাজার মানুষ মারতে কয়টা গুলি করার কথা? পাকিস্তানি আর্মি কতগুলা গুলি খরচ করেছে শুধু এটা গুনেন। ওরা পাখি মেরেছে তখন, কবুতর শিকার করেছে। এই সংখ্যা তিরিশ লাখ হোক আর তিন লাখ হোক আর পনেরো লাখ হোক, এইটা অবশ্যই জরিপ করা সম্ভব। তবে পরিবারকে পরিবার যখন মেরে ভাসিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে গ্রামকে গ্রাম, ওরা এখন এসে ভাতা দাবি করবে, কয়জন ভাতা নেয় এইটা দিয়ে শহীদের সংখ্যা নিরূপণের কোনো সুযোগ নাই। বরং আমি মনে করি যে একটা সঠিকভাবে একটা তালিকা করতে পারলে খুবই ভালো হতো, তাহলে এই অসুবিধাটা থাকতো না। কিন্তু ধরেন ধরেন সংখ্যাটা পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার কিংবা ধরেন দুই হাজার, তো দুই হাজার হলে কি এটা কোনো অপরাধ না? দুই হাজার পর্যন্ত কি এটা জায়েজ আছে যে পাকিস্তান সেনাবাহিনী দুই হাজার লোক মারার অধিকার পেয়েছিল? কয়জন পুলিশ মারা গেছে, কয়জন ডাক্তার মারা গেছে, কয়জন প্রকৌশলী মারা গেছে, কয়জন সেনাবাহিনীর সদস্য আমাদের তখন মারা গিয়েছে, কয়জন সাধারণ নিরাপত্তারক্ষী ইপিআর যারা ছিল তারা তারা মারা গেছে এবং সাধারণ লোকজন মারা গেছে, সাধারণ নিরাপত্তারক্ষী যারা তারা মারা গেছে, বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষক মারা গেছে, আর্মির ভেতরে যে ডাক্তারগুলি করে মেরে ফেলা হয়েছে। আপনি কুমিল্লা ক্যান্টনমেন্টে গেলে দেখবেন ডক্টর জাহাঙ্গীরের নাম একটা সড়ক আছে, উনি আর্মির ডাক্তার ছিলেন, তো ওনাকে ওখানে হত্যা করা হয়েছে। তো তারপরে যে সাংবাদিক আমাদের চট্টগ্রামে যাকে মেরে ফেলা হয়েছে তার পিতাকে, তারপরে বেগম মুশতারি শফির যে পরিবার, তো সেগুলাকে হিসাব করেন।
জি।
এইখানে তো আপনি দুই হাজারের হিসাব করতে পারছেন, মুখে মুখে আপনি এখানে দুই হাজার হয়ে যাবে, তো এই দুই হাজারই মারা গেছে, তাই না? আবল তাবল কথা না বলে এই দুই হাজার টুই হাজার যারা বলে ওদেরকে এনে গুনতে লাগায় দেন।